বাংলাদেশে যে হাটগুলো আছে সব থেকে গরু বেচা কেনা হয় রাজশাহী সিটি হাটে বেশি, এবং বলদ গরুও বেশি বেচা কেনা হয়। হ্যাঁ, আর প্রচুর পরিমাণে বলদ গরু আসে, বিশেষ করে রবিবার হাটে। রবিবার আপনারা হাটে যদি আসেন, এই যে আমি যেখানে ভিডিও করতেছি এইগুলোতে আপনারা দাঁড়াইতে পারবেন না। হ্যাঁ, দাঁড়ানোর জায়গা থাকবে না রবিবারে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। Gorur Bazar 24-এর আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। তো আজকে আমাদের অবস্থান দেশের সবচেয়ে বড় গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। তো আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে সকাল থেকে, হাট তেমন একটা লাগেনি, মূলত ভাঙা হাট আজকে, এই বুধবার হাট রাজশাহী সিটি হাট। তো এই হাটটি আপনার সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে এই বুধবার হাট থেকে আজকে আপনাদেরকে মাঝারি এবং বড় সাইজের যে বলদগুলো আছে, ইন্ডিয়ান বলদ, এই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করবো। তো মূলত বলদ গরু তেমন একটা আজকে আসেনি, যেহেতু বৃষ্টি, এই বৃষ্টির কারণে গরু তেমন একটা ঢুকতে পারেনি হাটে। হ্যাঁ, তো আজকে এই হাট থেকে বেশ কিছু কিছু বলদ আসছে, বলদ গরুগুলো মাঝারি এবং ছোট সাইজের বলদগুলো আছে, এগুলো হচ্ছে আপনার লাল বলদ। তো চলুন এই গরুগুলার একটু দাম জানানোর আপনাদেরকে চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন, কয়টা আনছেন ভাই আজকে গরু? এই তিনটা না? এগুলা কি ছোট সাইজের না ভাই?
ছোট।
আচ্ছা দর্শক, মূলত ভাই আজকে 3 পিস গরু আনছে, বলদ গরু। মূলত এগুলো হচ্ছে আপনার ছোট সাইজের গরু। এইগুলোর দাম কেমন আছে ভাই একটার?
1,30,000 করে পিস আছে ভাই।
130 করে চাওয়া দাম নাকি? এর ভিতর কি কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই।
তারপরে সুযোগ আছে না? আচ্ছা দর্শক, ভাই যে 3 পিস গরু আনছে বলদ গরু, মূলত সুন্দর ভালো 3 পিস বলদ গরু আছে আজকে নিয়ে এসেছে ভাই, মূলত ছোট সাইজের। এগুলো হচ্ছে আপনার 1,30,000 টাকা করে হচ্ছে আপনার চাওয়া দাম। এর ভিতরেও কথা বলার সুযোগ আছে, আপনারা সিটিহাটে আসবেন, এসে ভাইদের সাথে আলোচনা সাপেক্ষে বলদ গরু এবং ষাঁড় গরু নিতে পারবেন। তো প্রচুর পরিমাণে বলদ গরু আসে রাজশাহী সিটিহাটে, আমদানি হয় বেশি, দামও তুলনামূলক কম থাকে। বলদ গরু আপনার 1,30,000। আর এখানে আরও একটা গরু আছে, এই গরুটা জানেন কাকা, এটা কার আপনার? দাম কত রাখছেন কাকা?
55।
155। কি দাম দর কি বলছে কাকা বৃষ্টির ভিতরে?
বলেনি।
এখনো বলেনি না? বুধবার হাট তো ছোট হাট হয় না, মানুষজন কম আসে। আচ্ছা, কেমন কি হলে ছাড়া নিয়ে যাচ্ছে কাকা বলদটা? 155 আপনার চা দাম নাকি? আচ্ছা দর্শক, মূলত 1,55,000 টাকা এই গরুটা হচ্ছে আপনার চা দাম। যেহেতু এখনো দাম বলেনি। কাকা কি 40-এর উপরে থাকতে হবে নাকি দাম?
হ্যাঁ চাচা,
40-এর উপরে না? আচ্ছা, কোথা থেকে আসছেন কাকা?
এ চাচা কাটাখাল থেকে।
কাটাখালি, এই তো আমার বাড়ির পাশেই তো, সমস্যা নাই। আচ্ছা দর্শক, 1,55,000 টাকা চা দাম, দেখা যাচ্ছে 40-এর উপরে হলে কাকা ছেড়ে দিবে। আজকে কাকা হাটের কি পরিস্থিতি কাকা? একবারে তো ফাঁকা দেখছি।
ফাঁকা, লোকজন
আচ্ছা, তারপরেও হাটে আসা লাগে নিয়ে এসেছেন এই জন্য নাকি? আচ্ছা ঠিক আছে কাকা, বেচাকেনা করেন। আচ্ছা দর্শক, মূলত এখানে এই বলদগুলো আপনার হচ্ছে ছোট, এগুলো হচ্ছে আপনার মাঝারি সাইজের বলদ, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার মাঝারি সাইজের বলদ। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন কাকা আজকে গরু?
গরু আছে আপনার 13টা
13টা না? এগুলা কি মাঝারি সাইজের না কাকা?
মাঝারি।
আচ্ছা, এইগুলার দাম কেমন আছে কাকা এই মাঝারি সাইজের?
এগুলা গরুর দাম চাচ্ছি জোড়া 300, 320।
300। হ্যাঁ ইনশাল্লাহ মামা আসবে, কাস্টমার ঢুকবে হাটে, হ্যাঁ ভিডিও দেখে ইনশাল্লাহ ঢুকবে।
তাই এই ভাই, এই ভাই কথা বলেন, আমি কথা বলছি, ভাই বলেন।
আচ্ছা কথা বলেন, কথা বলেন। 300 জোড়া না মামা?
হ্যাঁ 320 চাচ্ছি, হয়তো 300, হয়তো 290 এরকম হলে দিয়ে দেবো, ছেড়ে দেবো।
আচ্ছা, এরকম হলেই ছেড়ে দেবেন নাকি? হাটের কি অবস্থা আজকে, যেহেতু ভাঙ্গা হাট একদমই নাই নাকি?
বেচা কিনা নাই, বৃষ্টির কারণে আর একবারে নেই বৃষ্টি।
আচ্ছা, প্রতি হাটেই তো আসা হয় না?
হ্যাঁ প্রতি এটা আমরা হাট ব্যবসায় করি।
আচ্ছা দর্শক, মূলত এই যে এক জোড়া বলদ, মূলত লাল বলদ, বেশ সুন্দর দেখার মতো। আসলে এই লাল বলদগুলার বা সাদা বলদ গুলার গোস্ত প্রচুর পরিমাণে টেস্ট হয়, হ্যাঁ, আর প্রচুর চাহিদা। বাংলাদেশে যে হাটগুলো আছে সব থেকে গরু বেচা কেনা হয় রাজশাহী সিটি হাটে বেশি, এবং বলদ গরুও বেশি বেচা কেনা হয়। হ্যাঁ, আর প্রচুর পরিমাণে বলদ গরু আসে, বিশেষ করে রবিবার হাটে। রবিবার আপনারা হাটে যদি আসেন, এই যে আমি যেখানে ভিডিও করতেছি এইগুলোতে আপনারা দাঁড়াইতে পারবেন না, হ্যাঁ, দাঁড়ানোর জায়গা থাকবে না রবিবারে। হ্যাঁ, মূলত এগুলো হচ্ছে আপনার 300, 320 এরকম জোড়া। হ্যাঁ, ওজন কেমন হবে এক একটা?
এগুলো ওজন আপনার 4.5 মণ, 5 মণ।
4.5, মানে 4.5 মণ ধরা যায় নাকি?
জি জি, 4 মণ 20 কেজি
আচ্ছা এরকম। আচ্ছা, 4.5 মণ, 4 মণ 20 কেজি এরকম হবে ওজন। এখানে আরও কিছু মাঝারি সাইজের বলদ রাখা আছে। মূলত আপনারা সিটি হাটে আসবেন, আইসা বলদ বা সব ধরনের গরু পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু আনছেন কাকা আজকে? আনেননি না? আচ্ছা, এই গরুগুলার দাম কেমন হইতে পারে কাকা?
কি করে বলতে আসছি তো কথা আমাদের অরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। দর্শক, ভাই আপনাদের নাকি? আচ্ছা দর্শক, মূলত আসলে লোক নাই এই গরুগুলোর দামটা জানাতে, তাও আপনারা একটা আইডিয়া নিয়ে নেন যে আপনার 150-র উপরে আছে দাম এগুলো। এগুলো আপনার 1.5 লক্ষ টাকার উপরে আছে দাম, কারণ বলদ গরুর দাম একটু বেশি থাকে সবসময়, 1.5 লক্ষ টাকার উপরে আছে। এখানে বেশ বড় একটা বলদ, বেশ বড়। এই যে দেখেন, দেখার মতো একটা বড় শিংগুলা দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই। শিং দেখেন, দেখার মতো বলদ। অলরেডি দাম চলছে, হ্যাঁ, দাম দর চলতে আছে, অলরেডি দাম চলছে। মূলত বলদ গরু নিতে আসতে পারেন। দাম চলছে নাকি মামা? দাম চলতে আছে না? আচ্ছা দর্শক, গরুটা দেখেন, বড় একটা বলদ, বড় সাইজের একটা বলদ, সাদা বলদ। গরুটা একবারে ফ্রেশ, সুন্দর একটা গরু। যারা খামার বা কাটবেন তারা নিতে পারেন। দাঁত একবারেই সেরে গেছে, মূলত এই গরুগুলার দাঁত একবারে সারাই থাকে। তো চলুন এই সাইডে কিছু গরু রাখা আছে, এই গরুগুলো নিয়ে একটু কথা বলি।
এই যে এগুলো আপনার বলদ, ইন্ডিয়ান বলদ, লাল সাদা মিশ্রণ আছে, বেশ বড় সাইজের, মিডিয়াম সাইজের বলদ, ভালো। এই যে দেখেন বলদ গরুগুলো দেখেন, এগুলো আপনার দেখা যাচ্ছে 1,70,000, 60, 70 এরকম দাম আছে, কারণ এগুলো একটু বড় সাইজের বলদ, লাল বলদ। বলদ গরুর দাম একটু তুলনামূলক বেশি থাকে। আর এই যে এইগুলোও আপনার দেখা যাচ্ছে এই সেম সাইজের, এগুলো আপনার দেখা যাচ্ছে 1,20,000-30 এরকম দাম আছে। হ্যাঁ, বেশ সুন্দর কোয়ালিটিফুল কিছু বলদ আসছে, যা আসছে মোটামুটি ভালোই আসছে। যেহেতু আজকে ভাঙা হাট, হাট তেমন একটা লাগেনি, এর ভিতরে আবার সারাদিন সকাল থেকেই বৃষ্টি রাজশাহীতে। হ্যাঁ, তো আপনারা যদি গরু নিতে চান সেক্ষেত্রে আপনারা রবিবার হাট চুজ করবেন, কারণ রবিবার হাটে প্রচুর পরিমাণে গরু আমদানি হয়, দাম তুলনামূলক কম থাকে। তো চলুন আমরা ওই সাইড থেকে কিছু বলদের গরুর দাম জানাই। দর্শক, এখানে দুই পিস বলদ রাখা আছে, ইন্ডিয়ান বলদ, ভালো দেখতে খুব সুন্দর, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই বলদগুলো হচ্ছে আপনার মাঝারি সাইজের বলদ। চলুন আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, আপনি কয়টা আনছেন ভাই?
এই দুইটাই।
এই দুইটাই না? কি অবস্থা ভাই হাটের? একবারে তো ফাঁকা দেখছি, খারাপ না?
হাটের বাজার খুব খারাপ, দেওয়ার লোক নাই।
আচ্ছা, এগুলার কি দাঁত একবারে সেরে গেছে ভাই?
হ্যাঁ ভাই, দাঁত খারাপ।
আচ্ছা, জোড়া কত রাখছেন ভাই দাম?
দাম চাচ্ছে আপনার 70, 80, 200।
270-80 জোড়া না?
হুম।
আচ্ছা, উঠলো কেমন ভাই?
ভাই দাম বলছে 20, 30।
20-30 বলছে না? যেহেতু পার্টি নাই, মানে কি আর বলবো, লোক না থাকলে তো জমজমাট, জমজমাট না থাকলে তো দামও দিতে চায় না।
লোক নাই, হাতে একদম লোক নাই। না না,
হ্যাঁ, আচ্ছা দর্শক
নালিয়ার মনে দাম কে চলতেছে।
বলেই চলে যাচ্ছে না? আচ্ছা, দুইটা কত মন হইতে পারে ভাই আইডিয়া?
এখন আপনার 9 মণ হবে দুইটা।
দুটো 9 মন, 4.5 মন কিনা না? আচ্ছা দর্শক, 270 এরকম অলরেডি দাম চাইতে আছে, এর ভিতরে কিছুটা আলোচনা করার সুযোগ আছে। তো এই দুটো হচ্ছে আপনার মাঝারি সাইজের বলদ। তো কি বলবো, আসলে সিটি হাট দেখে খুব খারাপ লাগতেছে, কারণ আজকে গরু তেমন একটা আসেনি, একবারে এই ফাঁকা। তো চলুন আরো কিছু ওই সাইড থেকে একটু বলদ গরুর দাম জানাবো, একটু ভিতরের দিক ঢুকবো আমরা। দর্শক, এগুলো হচ্ছে আপনার মাঝারি সাইজের ইন্ডিয়ান গরু, বলদ গরু, তো বেশ সুন্দর দেখার মতো। হ্যাঁ দেখেন ভালো কিছু গরু আসছে আজকে। তো মূলত আজকে গরু তেমন একটা আসেনি রবিবার বুধবার হাটে। আসলে কি আর বলবো, কিছু বলার নাই, কারণ বৃষ্টিতে একবারে ফেলেছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন আজকে ভাই বৃষ্টিতে?
আজকে গরু আছে 28টা,
28টা। বেচা কিনা কয়টা হয়েছে ভাই?
তিনটা বিক্রি করছে।
তিনটা হয়েছে। বাজার একবারে খারাপ যাচ্ছে আজকে না?
বৃষ্টি না, কাস্টমার নাই।
বৃষ্টিতেই কাস্টমার মূলত হারাই গেছে। আচ্ছা, এগুলো তো আপনাদেরই না ভাই?
সব এগুলা ওগুলা
আচ্ছা, এগুলার ভাই কেমন আছে দাম একটা
এগুলা মানে আমাদের লাঠে কেনা, লাঠে কেনা আমরা মানে কেটে কেটে বেশি।
লাটে?
এখন আছে 1,25,000, 1,30,000, 1,10,000, 1,05,000।
মানে মানে 25-এর উপর থেকে দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওজন কি 4.5 মনের উপরে আছে না?
না, চার এরকম আছে।
4 মন, 5 মন, 4.5 মন,
4 মণ, 4 মনের উপরে আছে মনে হয় সব, না?
4 মন, 4.5 মনের উপরে, 5 মন, 4.75 মন।
আচ্ছা, 4.5, 4.5 মনের উপরে। আচ্ছা, ঠিক আছে ভাই, বেচা কিনা করেন। দর্শক, মূলত এই বলদগুলোর দাম হচ্ছে আপনার দেখা যাচ্ছে 1,25,000-এর উপরে দাম আছে। দেখা যাচ্ছে আপনারা 4.5 মনের, 4 মন, 4.5 মন এরকম পাবেন ওজন। তো বেশ সুন্দর। রাজশাহী সিটি হাটে প্রচুর পরিমাণে বলদ গরু আসে এবং আপনারা আসবেন। আর এই ভাইদের গরু এই যে এইগুলাও, এই গরুগুলো আজকে নিয়ে এসেছে। মূলত তেমন একটা বেচা কেনা হয়নি, যেহেতু বৃষ্টির কারণে মূলত কাস্টমার তেমন একটা আসেনি হাটে। হ্যাঁ, তো আপনাদের আমন্ত্রণ রইল, রাজশাহী সিটি হাটে আসবেন, আইসা ভাইদের কাছ থেকে মহিষ বা বলদ গরু কেনা বেচা করবেন। কারণ অন্যান্য হাটের চেয়ে এই রাজশাহী সিটি হাটে বলদ গরু কিছুটা কম দামে নিতে পারবেন, কারণ প্রচুর পরিমাণে আমদানি হয় এবং বেচা কেনা দেশের সবচেয়ে বেশি বেচা কেনা হয় এই রাজশাহী সিটি হাটে। তো আপনাদের জন্য আমন্ত্রণ রইল রাজশাহী সিটি হাটে আসার জন্য। আর রাজশাহী সিটি হাট থেকে বলদ গরু, এই বৃষ্টির ভিতরে বলদ গরুর দাম জানানো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।